ভাবে নিজেদেরকে যে যে রাস্তায় চলবেন ভেবেছিলেন সেই রাস্তায় না চলে অন্য কিছু, অন্যভাবে, অন্য রকম নিজেদের জীবনধারাটাকে চালিয়ে নিয়ে গেলেন কেন, তারই অনুসন্ধান করেছে এই গল্প। অন্য ধরনের থ্রিলার, একেবারেই তথাকথিত সমস্ত থ্রিলারের মতো নয়, একদম অন্য ধরনের থ্রিলার। আপনাদের আশা করি সবার ভালো লাগবে।
যেভাবে যেভাবে প্রযোজক ছবির গল্প বললেন, অত ভালো করে আমিও বলতে পারিনি। এবার থেকে স্ক্রিপ্ট লেখার কাজটাও তোমাকে দেবো মনে হচ্ছে। অরুণিমা কিছু বল।
আহ, শুভ সন্ধ্যা সকলকে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এত ব্যস্ততার মধ্যে সময় নিয়ে এসছেন। আপনাদেরকে ছাড়া আমাদের বাংলা ছবি তো চলতে পারে না। সবসময় বাংলা ছবির সঙ্গে আছেন, ইস্কাবনের বিবির সঙ্গেও থাকুন। এটা কি বলবো, ক্যামেলিয়া সবসময় খুব ভালো সিনেমা করে, অন্যরকম ছবি করে। আর অরিন্দম দা, অরিন্দম সিলের থ্রিলার মানে বুঝতেই পারছেন, চোখের পলক ফেলা যাবে না। এবং যেটা এক্ষুনি রূপাদিও বললেন যে অন্যান্য থ্রিলার মুভির থেকে এই ইস্কাবনের মুভিটা একেবারেই অন্য ধরনের, অন্য ধাঁচের একটি গল্প এবং একটি একদম সাধারণ মধ্যবিত্ত একজন একজন স্কুল টিচার কিভাবে অসাধারণ কাজকর্ম করছে এবং তার সঙ্গে ডেফিনেটলি আমার বন্ধুরাও আছে। সেই জার্নিটা দেখার জন্য আপনাদের প্লিজ শুভেচ্ছা দরকার। আর যেন সকলে জানতে পারে এই ছবিটা কবে রিলিজ করছে। আচ্ছা, সাতাশ সাতাশে ফেব্রুয়ারি রিলিজ করছে সিনেমা হল। প্লিজ যেন সকলে গিয়ে সিনেমা হলে দেখেন। আচ্ছা, সাত আচ্ছা বাট ফেব্রুয়ারিতে রিলিজ করছে এবং ডেফিনেটলি প্লিজ আপনাদের শুভেচ্ছা এবং সাথে থাকাটা খুব দরকার। Thank you. এবার থ্রিলার থ্রিলারের ট্রেলার।
আর পৌলমী, চন্দন এবং না, এখানে সবাইকে একটু
নমস্কার, শুভ সন্ধ্যা। অনেকদিন অপেক্ষা করেছি এই ছবিটার জন্য, এবং এমন একটা সময় ছবিটা রিলিজ হচ্ছে, এটার মধ্যে খুব দরকারি একটা সোশ্যাল মেসেজও আছে। আর বাকি কথা সবাই বলে দিয়েছে। আমি একটা খুব পার্সোনাল মজার কথা বলবো। যখন সিনেমাটা শুটিং করেছি তখন সিঙ্গেল ছিলাম, এখন যখন রিলিজ হচ্ছে I am married. তো খুব মজা লাগবে যে নতুন পরিবারের সাথে এত সুন্দর একটা ছবি, এবং আপনারাও সবার কাছে পৌঁছে দিন। খুব ভালো একটা ছবি হয়েছে এবং আমাদেরকে প্রচুর ভালোবাসা এবং অনেক অনেক সাহস দেয় আরো আরো ভালো যেন কাজ করতে পারি। Thank you so much.
ছবিটার সাথে ওতপ্রোতভাবে হসপিটাল জড়িত আছে, the industry of health, এবং সেখানে একটি ডাক্তারের চরিত্রে চন্দন অভিনয় করেছে। অসাধারণ অভিনয়। চন্দন আমার বরাবরের প্রিয় অভিনেতা এবং সুযোগ পেলেই, মানে যেখানেই মনে হয় একটু কঠিন, একটু প্যাচ পয়জার আছে চরিত্রে, এরকম একজন অভিনেতা দরকার, তখন চন্দনের দিকে তাকাই। এবং অম্লান বদনে মানে কি অসাধারণ ভাবে ও করে ফেলে কাজগুলো, এখানেও ঠিক তাই করেছে।
আরেকটি ছবিটি জুড়ে কলকাতা এবং কলকাতার বিভিন্ন জায়গা জুড়ে এই ছবির শুটিং, রাস্তাঘাট, ইনফ্যাক্ট এই সামনেই এখানেও এই রাস্তাতেও আমাদের শুটিং হয়েছিল। আরেকটি চরিত্র সৌম্যদা যেটা করেছে সেটা হচ্ছে ফাদার। সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করার ফলে ফাদারদের যে একটা ইনফ্লুয়েন্স আমার উপর আছে, তো সেই রকম একজন ফাদারের চরিত্রে সৌম্যদা, এবং আমরা সেন্ট জেভিয়ার্স কলেজে শুটিংটা করেছিলাম। চন্দন এবং তারপর সৌম্যদা দু কথা।
ওই তো <clears throat> আসুন না, সিনেমাটা দেখি এবং সিনেমার কথা সবাইকে বলেই বলাটা খুব জরুরি, কারণ যারা ছবি তৈরি করেন তারা তাদের সবটুকু দিয়ে তৈরি করেন, কিন্তু তারপরে সেটা সমাজের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। সুতরাং আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, যারা সিনেমাটা তৈরি করেছেন তাদের হয়ে আপনারা এবার লড়ে যান। ধন্যবাদ।
চন্দন, অরিন্দম সব বন্ধু মানুষ। ছবি করার সময় বন্ধুদের সঙ্গে আড্ডা মারাটা একটা এডিশনাল ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে। এই ছবির গল্পটা না আমিও পুরোটা জানি না, কারণ আমি তো আমার চরিত্রটুকু খালি অভিনয় করেছি। কাজেই আমিও আপনাদের মতো মুখিয়ে থাকবো ছবিটা পুরোটা দেখার জন্য। আসুন সবাই মিলে আজকে ট্রেলারটা দেখি, তারপর রিলিজ হলে ছবিটাও সবাই মিলে দেখি।
ট্রেলারটা দেখা যাক।